ঝিনাইদহের কোটচাঁদপুরে ইসলামি ছাত্র শিবিরের উদ্যোগে এইচএসসি পরীক্ষার্থীদের হেল্প ডেস্ক চালু করে প্রশংসায় ভাসছেন সংগঠনের নেতাকর্মীরা। বৃহস্পতিবার সকাল 10টা থেকে শুরু হওয়া শিক্ষার্থীদের জন্য কলম, মেডিসিন, পরীক্ষার সময়সূচি, মিনারেল ওয়াটার, খাবার স্যালাইন সহ বিভিন্ন সেবামূলক হেল্প ডেস্ক চালু করা হয় কোটচাঁদপুর পরীক্ষা কেন্দ্রগুলোতে।
আলহামদুলিল্লাহ। প্রিয় দেশবাসী, আপনারা জানেন যে ইতিমধ্যে এইচএসসি ও আলিম পরীক্ষা শুরু হয়েছে। বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির কোটচাঁদপুর কেএমএইচ কলেজ শাখার উদ্যোগে এখানে স্টুডেন্ট এবং অভিভাবক হেল্প ডেস্ক চালু হয়েছে। শিবির সবসময় শিক্ষার্থী বান্ধব সংগঠন, শিক্ষার্থীদের নিয়ে তাদের যাবতীয় কর্মপরিকল্পনা। তারই আলোকে পরীক্ষার সময় তো অত্যন্ত সেন্সিটিভ একটা সময়, মানসিক চাপ থাকে পরীক্ষার্থীদের। সেই চাপ যেন কিছুটা প্রশমিত করা যায়, যারা অভিভাবক থাকে তাদের জন্য বাইরে অপেক্ষমান, তাদেরকে যেন কিছুটা সহায়তা করা যায়, সেই উদ্দেশ্যকে সামনে রেখেই বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির কোটচাঁদপুর কেএমএইচ কলেজ শাখা এই হেল্প ডেস্কের আয়োজন করেছে। আমরা এই হেল্প ডেস্কের সাফল্য কামনা করছি, সেই সাথে পরীক্ষার্থীরা যেন সাফল্যের সাথে তাদের পরীক্ষা দিয়ে আসতে পারে এবং তাদের কাঙ্ক্ষিত লক্ষ্যে পৌঁছাতে পারে, সেই জন্য অগ্রিম দোয়া এবং শুভকামনা রইল। আসসালামু আলাইকুম।
এ সময় পরীক্ষার্থীদের অভিভাবকেরা এই সুন্দর আয়োজনকে ধন্যবাদ জানিয়ে বিভিন্ন মতামত তুলে ধরে ধন্যবাদ জানান শিবিরের দায়িত্বশীলদের।
আমরা যখন এসেছি আগে এখানে এমন কোনো ব্যবস্থা ছিল না পরীক্ষার্থী কিংবা গার্জিয়ানের জন্য, কিন্তু এবার এসে দেখছি এখানে একটা স্টেডিয়াম তৈরি হয়েছে স্টুডেন্টদের জন্য, খাতা কলম বই রাখছে নিচ্ছে, প্লাস গার্জিয়ানদের বসার জায়গা করে দিয়েছে। এটা আমাদের জন্য খুব খুব ভালো লাগছে।
আগে তো এরকম ছিল না, আমরা যখন আগে আসছি তখন তেমন ছিল না। এখন এই উদ্যোগটা নিয়ে মানে আমাদের খুবই ভালো লাগছে এবং এরকম যদি চলমান থাকে সবসময় তাহলে খুবই ভালো লাগবে।
তারপর কেএমএইচ কলেজ শাখা বাংলাদেশ ছাত্র শিবির কর্তৃক আয়োজিত আমরা হচ্ছে এখানে হেল্প ডেস্ক তৈরি করা হয়েছে। আমাদের এইচএসসি এবং আলিম সমমানের পরীক্ষার্থীদের উদ্দেশ্যে হেল্প ডেস্কটা তৈরি করা এবং গার্ডিয়ান যারা আসবে তাদেরকে বসার জন্য। তো আমরা এখানে আসন বিন্যাস, মানে স্টুডেন্টরা এসে যে খোঁজাখুঁজি করবে কোথায় কোন বসবে, আমরা সে আসন বিন্যাসের এখানে এক নজরে দেখাই দিচ্ছি কোন জায়গায় ছাত্রদেরকে, ছাত্রীদেরকে, স্টুডেন্টদের। এবং কারো যদি কলম না নিয়ে আসে ভুলবশত কলমের ব্যবস্থা আছে, আমাদের পানির ব্যবস্থা আছে। মানে প্রাথমিকভাবে কেউ যদি অসুস্থ হয়ে যায় ডিপ্রেশনের মাধ্যমে পরীক্ষার অনেকে হতাশাগ্রস্ত হয়, সেজন্য আমরা স্বাভাবিক মেডিকেল ক্যাম্পও তৈরি করেছি। এবং গার্ডিয়ানদের জন্য আমাদের এখানে বসার সুব্যবস্থা আছে, যে বৃষ্টি বাদলার সময় এখন ওইদিকে ওদিক ঘোরাফেরা করবে, এই জন্য তাদের সুবিধার্থে বসতে পারে।
আজকের এই হেল্প ডেস্ক শিক্ষার্থীদের জন্য আপনারা দেখতে পাচ্ছেন আমাদের আজকের এই আয়োজন। এখানে আমরা পানি, তারপরে কলম, তারপর সুপ্রিয় পানি, এখানে ওষুধ, বিভিন্ন ধরনের আইটেম আমরা দিয়ে থাকছি শিক্ষার্থীদের জন্য।
এমন আয়োজনের সাধুবাদ জানিয়েছে বিভিন্ন শ্রেণী পেশার মানুষেরা। কোটচাঁদপুর থেকে Rokonujjaman, ঝিনাইদহের কাগজ।